আরও একটা সুসংবাদ পেতে চলেছে। হামজার পথ অনুসরণ করে কানাডার পাট চুকিয়ে এবার ইউরোপীয় ফুটবলে আসতে পারেন সমিত সোম। বাংলার টনি ক্রুস খ্যাত এই মিডফিল্ডারকে দেখা যেতে পারে ইংলিশ কোনো ক্লাবে। এমনটা হলে আরও বেশি পরিণত আর শানিত হবেন সমিত। লাল সবুজের মিডফিল্ডারের ইউরোপের ক্লাবে আসার গুঞ্জন এবং সম্ভাবনা নিয়ে বিস্তারিত জেনে নেব রিপোর্ট।
বাংলাদেশ ভক্তদের জন্য আরো একটা সুখবর আসতে চলেছে। এবার হামজার পথ অনুসরণ করে কানাডার পাট চুকিয়ে ইউরোপে ফুটবলের সমিত সোমের আগমনের সুর বেজেছে। এমন গুঞ্জন ফুটবল পাড়ায় কান রাখলেই শোনা যায়। ইংলিশ কোনো ক্লাবই হতে চলেছে বাংলার টনি ক্রুসের নতুন ঠিকানা। সর্বশেষ এপ্রিলে বাংলাদেশ জাতীয় দলের হয়ে যোগ দেন সমিত। এশিয়ান কাপ বাছাই পর্বে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ দিয়ে লাল সবুজের স্বপ্নের জার্সিতে অভিষেক হয় এই তারকার। এরপর থেকে হয়ে ওঠেন হাভিয়ার কাবরেরার দলের অন্যতম সেরা ফুটবলারদের একজন। তবে বাংলাদেশ জার্সিতে মাঠ নামার আগে কানাডিয়ান প্রিমিয়ার লিগে দুই হাজার তেইশ সালে যোগ দেন ক্যাভালরি এফসিতে। সেখানে সফলতার সঙ্গে কাটিয়েছেন দুই বছর। সর্বশেষ মৌসুমে ক্লাবকে জিতিয়েছেন শিরোপাও, যেখানে দলের মহাগুরুত্বপূর্ণ সদস্য ছিলেন তিনি। কিন্তু যে পথের শুরু আছে তার শেষ হয়, কারণ ফুটবল তো আর উত্তম কুমারের সিনেমা নয় যে বলবে পথ যদি না শেষ হয়। তাই তো স্বাভাবিকভাবেই ক্যাভালরি এফসি ভক্তদের জন্য সমিতের কণ্ঠে বেজে উঠেছে রবীন্দ্রনাথের সুর, বিদায় বন্ধু এলো বিদায়ের ক্ষণ। কেননা টাইগার মিডফিল্ডারের সঙ্গে কানাডিয়ান প্রিমিয়ার লিগের ক্লাবটির চুক্তি ছিল দুই হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, যার অর্থ পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে সমিত সোম ফ্রি এজেন্ট। অর্থাৎ আজ থেকে শুরু হবে এই ফুটবলারের আরো একটা নতুন গন্তব্য। যদিও নতুন বসত কোথায় গড়ছেন তার স্পষ্ট করে কেউ বলতে পারছে না, কিন্তু ট্রান্সফার মার্কেট অনুযায়ী বর্তমানে সমিতের মার্কেট ভ্যালু এক লাখ পঁচাত্তর হাজার ইউরো। অর্থাৎ সমিতকে পেতে এই পরিমাণ অথবা এর কাছাকাছি পরিমাণ অর্থ দিতে হবে টাইগার মিডফিল্ডারকে। প্রশ্ন স্বাভাবিকভাবেই আসে, সমিত তাহলে যাবেন কোথায়? এ প্রশ্নের উত্তরে সম্ভবত সমিতের নতুন পথটা হতে চলেছে ইউরোপের কোনো ক্লাব। বিশেষ করে সমিত যে মানের ফুটবলার, অন্তত ইংলিশ চ্যাম্পিয়নশিপের কোনো ক্লাব তো ডিজার্ভ করেনি। নিশ্চয় সমিতের স্বপ্ন সেটাই। এছাড়া তার বন্ধু সুলভ সতীর্থ হামজা চৌধুরীও আছেন এখানেই। সঙ্গত কারণেই হামজার সহযোগিতাটাও পেতে পারেন তিনি। তাছাড়াও ক্লাবগুলো যদি সমিতকে চোখে চোখে রাখে তাহলে সমিতকে দলে ফেরাতে দুবার ভাববে না। তার ফুটবলীয় প্রোফাইলটাও তো অনেক বড়। কানাডিয়ান প্রিমিয়ার লিগে খেলেছেন দশ বছর, সেখানে তিনি গ্রেট ইব্রাহিমোভিচের মতো ফুটবলারের বিপক্ষে পারফর্ম করেছেন। এছাড়াও অনেক বড় বড় তারকার পক্ষে বিপক্ষে খেলার অভিজ্ঞতা রয়েছে বাংলার পোস্টার বয়ের। সব মিলিয়ে সমিত সোমের নতুন গন্তব্য হতে পারে ইউরোপের কোনো ক্লাবই। সেখানেই নিজেকে নতুন রূপে হাজির করবেন বাংলার ফুটবলের উজ্জ্বল এই নক্ষত্র। তবে বলে রাখা ভালো, নিশ্চিত করে সমিতের তরফ থেকে এখনো কিছু জানানো হয়নি। তবে যেহেতু তিনি বর্তমানে ফ্রি এজেন্ট, অচিরেই হয়তো নতুন সুখবরটা জানাবেন সবাইকে।